নিজেদের হোমওয়ার্ক করছিল তখনই বাইরে লিভিং এরিয়া থেকে কিছু একটা পড়ার শব্দ পাওয়া গেল দাদা এই লিভিং এরিয়া দিয়ে কেমন শব্দগুলো আসছে মনে হচ্ছে বাড়িতে চোর ঢুকেছে চোর এবার আমরা কি করব বাড়িতে তো মা বাবা নেই আসতে বল যদি চোর শুনে ফেলে তাহলে আমাদের চুরি করে নিয়ে সাথে চলে যাবে দাদা চিন্তা করিস না আমি এখানে বাবাকে ফোন করছি এই বলে মনীষ বাবাকে ফোন করলো কিন্তু বাবার ফোন বন্ধ ছিল মনে হচ্ছে তোমার আমাদেরকেই কিছু করতে হবে আমি একটা ভাবছি এই বলে ভাবতে শুরু করলো তারপর কিছুক্ষণ ভাবার পর ও বললো এবার আমাদেরকেই কিছু একটা করে এই চোরগুলোকে বাড়ি থেকে তাড়াতে হবে যদি আমরা এদের বিশ্বাস করিয়ে দিই যে আমাদের সাথে বাড়িতে বড়রাও আছেন বাড়িরা অবশ্যই বালি যাবে চল আমার সাথে আর যেমনটা আমি বলবো তেমনটাই